দেখুন, একটা হচ্ছে ধর্ম আর একটা পরম ধর্ম। একটা হচ্ছে ধর্ম আর একটা পরম ধর্ম। পরম ধর্মের সাধন করতে গিয়ে কোনো কোনো সময় ধর্মের ব্যতিক্রম ঘটে। হ্যাঁ, যেখানে ভগবানের সন্তুষ্টি হয়, মন নিমিত্তং কৃতং পাপমপি ধর্মায় কল্পতে, ভগবান বলছেন আমার জন্য যদি কেউ পাপও করে তবে তা ধর্ম মধ্যে গণ্য হয়। তো সেই ভদ্রলোককে বলেছিলাম যে দেখুন, পিতামাতার মর্যাদা লঙ্ঘন করা কিন্তু ভাগবত শেখায়নি। পিতা না শাশ্বত জননী শাশ্বত, এ কথা বলার অর্থ এই না যে বাবা মার উপরে সন্তানের কোনো কর্তব্য নেই। বাবা মাকে কিভাবে সেবা যত্ন করতে হবে ওই শিক্ষাটাও ভাগবতের কাছ থেকে নিতে হয়। কেননা ভাগবত কানায় কানায় পূর্ণ করে দিয়েছে যে পিতামাতার প্রতি সন্তানের কি কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় গিয়ে কংসরাজাকে সংহার করেছিলেন। যখন সংহার করলেন তখন বসুদেব আর দেবকী এসে কৃষ্ণকে বুকে জড়িয়ে ধরেছেন। বাবা, কত ছোটবেলায় তোকে রেখে এসেছিলাম নন্দালয়ে। বসুদেব কেঁদে কেঁদে বলছেন, বাবা তোর জন্ম দিয়েছি কিন্তু তোর জন্য কিছু করতে পারিনি। দেবকী কেঁদে কেঁদে বলছেন, বাবা তোকে পেটে ধরেছিলাম কিন্তু তোকে কোনোদিন বুকের দুধ পান করাতে পারিনি। এইভাবে কাঁদছেন। তখন কৃষ্ণ বলছেন যে বাবা, আমার প্রতি তোমাদের যে করণীয় কর্তব্য ছিল তোমরা পালন করেছো, কিন্তু আমি তোমাদের জন্য কিছু করতে পারিনি। তোমরা নিজেরা বিপদে থেকে আমাকে নিরাপদে রেখে এসেছিল ওই বিপদের ঝুঁকি নিয়ে নন্দালয়ে। জানো বাবা, তোমরা ছিলে জেলখানার মধ্যে, আর আমাকে ওই জীবনের ঝুঁকি নিয়ে তুমি সেদিন ওই দুর্যোগের রাত্রিতে তুমি নিরাপদে রেখে এসেছিলে। জানো বাবা, তোমাদের এই মমতার কাছে আমি ঋণী। শোনো, যস্তুয়াত্মজ কল্পয়াত্মেন চ ধনেন চ বৃত্তিং ন দদ্দত তং প্রত্য সমাংসং খাদয়ন্তি। জানো বাবা, শোনো, কোন পুত্র যদি সামর্থ্য থাকা সত্ত্বেও বৃদ্ধ পিতামাতার সেবা যত্ন না করে, মৃত্যুর পরে যমদূতগণ ওই পুত্রের গায়ের মাংস কেটে কেটে তাকেই খেতে দেয়।
কোথায় বলেছে? ভাগবতে, কৃষ্ণ বাক্যে। আবার বলবো, কোন পুত্র যদি সামর্থ্য থাকা সত্ত্বেও, সামর্থ্য আছে বাবা মাকে খেতে দেয় না, সেবা যত্ন করে না, কি হবে? বললেন সমাংসং খাদয়ন্তি, মৃত্যুর পরে ভীষণ আকৃতির যমদূতগণ ওই পুত্রের গায়ের মাংস কেটে কেটে তাকে খেতে দেবে। শুধু তাই না, ভাগবত আরো বলেছে, মাতরং পিতরং বৃদ্ধং ভর্জং সাধ্যিং সুতং শিশুং গুরু বিপ্রং প্রপন্নঞ্চ কল্পঃ বিপ্রসন্নমৃত। আবার বললেন মাতরং পিতরং, যে পুত্র মায়ের সেবা করছে না, পিতরং পিতার সেবা করলেন না, বৃদ্ধং, এ বৃদ্ধ বললেন কেন? বলে শুধু বাবা মাকে নিয়ে খুব আনন্দে আছে, ওদিকে ঠাকুর দাদা একটা ঘরের মধ্যে ভাঙা ঘরে বসে বসে কাতরাচ্ছে, ঠাকুর মা এখনো খেতে পায় না, আমি তো খুব ভালো আছি বাবা মাকে নিয়ে, হ্যাঁ চাকরি বাকরি করছি, বাবা মাকে খেতে দিচ্ছি, খুব আনন্দে আছি, ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছি। ওদিকে ঠাকুরমা, যে ঠাকুরমা একদিন বাবাকে কোলে করে নিয়ে নাচিয়েছিলেন, আজ সেই ঠাকুরমা কাতরাচ্ছে একটা ভাঙা ঘরে বসে বসে। ঠাকুর দাদা অনাদরে অবহেলায় পড়ে রয়েছে, যে ঠাকুর দাদা একদিন মাথার ঘাম পায়ে ফেলে বাবাকে মানুষ করেছিলেন। এইরকম বংশের কুলবৃদ্ধগণ, ভাগবত বলছেন যে ওই বংশের কোনো বৃদ্ধ ব্যক্তি অনাদরে অবহেলায় পড়ে আছে, তার সেবা যত্ন করা হলো না। মাতরং পিতরং বৃদ্ধং ভার্যং সতী সাধ্যি পতিব্রতা রমণী গুরুং বিপ্রং প্রপন্নঞ্চ, গুরু ব্রাহ্মণ এবং শরণাগত জনের পালন পোষণ যিনি করলেন না, তিনি বেঁচে থাকলেও মরা। জীবন নাপি মৃত হিসা কল্প বিপ্রশাসন মৃত। ভাগবত বলছেন যদিও তার দেহে জীবন থাকে, তবু ওই বাঁচার কোনো মূল্য নেই, তিনি বেঁচে থাকলেও মরা। গতকাল কিন্তু আর একটা কথা শুনেছিলাম, বেঁচে থাকলেও মরা কে কে? নেহ যৎকর্ম ধর্মায় ন বিরাগায় কল্পতে ন তীর্থপদ সেবায় জীবন নাপি মৃত হিসা। যার কর্মটা ধর্মের জন্য হয় না, যার মধ্যে কোনো ত্যাগ নেই, কোনো বৈরাগ্য নেই, এবং যিনি গোবিন্দের সেবার সাথে যুক্ত না, তিনি বেঁচে থাকলেও মরা।
তাহলে বলুন, পিতামাতার সেবা, গুরুজনের সেবা ভাগবত কানায় কানায় পূর্ণ করে দিয়েছে, অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, পিতা ন শাশ্বত জননী ন শাশ্বত কথাটা কেন বললেন? বললেন বাবা যদি কখনো হরিভজনে বাধা হয়ে দাঁড়ায় তখন বাবার আদেশ লঙ্ঘন করা যায়। বাবা যদি হরিভজনে বাধা হয়ে দাঁড়ায়, মা যদি হরিভজনে বাধা হয়ে দাঁড়ায়, তখন মায়ের আদেশ লঙ্ঘন করা যায়। এই শিক্ষা ভাগবত দিয়েছেন। আসুন না ভাগবতীয় সিদ্ধান্তের আলোকে জীবন গড়তে চেষ্টা করি। শ্রীমদ্ ভাগবত থেকে আমরা আর একটি লীলা মাধুর্য আস্বাদন করব, দীর্ঘায়িত করব না। একটি ভজন কীর্তন শুনে তারপরে ভাগবত থেকে দশম স্কন্ধের থেকে একটি বুঝিনি।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর, আর তো পাবো না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না।